আমার নাম দিপা, বিয়ের বয়স 4 বছর, এক সন্তানের জননী আমি। আমার হাসবেন্ড সরকারি পশু ডাক্তার। আমি মাঝে মাঝে ওকে দুষ্টুমি করে বলি গরুর ডাক্তার। যাই হোক, আমার হাসবেন্ড যেহেতু সরকারি পশু ডাক্তার, সেহেতু তার বিভিন্ন জায়গাতেই বদলি হয়। তো ও যেখানে যেখানে বদলি হয়ে যায় সেখানে সেখানেই প্রতিবারই আমাদেরকে নিয়ে যায়। আর সেই সুবাদে ইতোমধ্যে আমরা বিভিন্ন জায়গাতেই গিয়েছি, কখনো শহরে, কখনো গ্রামে, কখনো বা মফস্বলে। আমার বাড়ি হচ্ছে বগুড়াতে, আমার শ্বশুরবাড়ি হচ্ছে বগুড়াতেই। এইবারে আমার হাসবেন্ড বদলি হলো বরিশালের পটুয়াখালীতে। তো সেখানে আমরা চলে আসলাম। হাসপাতাল থেকে আমাদেরকে একটা কোয়ার্টার দেয়া হলো, 2টা রুম আর হচ্ছে একটা কিচেন। আমাদের কোয়ার্টার ছিল একদমই একটা কোণে। আমাদের কোয়ার্টারের পেছনে একটা দিঘি, তারপরে একটা কবরস্থান। গ্রাম হওয়াতে জায়গাটা অনেক নিরিবিলি, বাট অনেক সুন্দর। আমার খুবই ভালো লাগতো। আমি সহ মাত্র 3টা পরিবার থাকতাম সেখানে। কারোর সাথেই তেমন কোনো ঘনিষ্ঠতা ছিল না, যেহেতু নতুন এসেছি। যাই হোক, আমার বর প্রতিদিন সকাল 9টায় অফিসে যেত আর সন্ধ্যা 5টায় বা 6টায় মাঝে মাঝে অফিস থেকে আসতো। কখনো কখনো ওর আসতে রাত 10টা 12টাও বেজে যেত। আমি সারাদিন মেয়েকে নিয়েই সময় কাটাতাম। একটা ব্যাপার বলি, যেখান থেকেই ঘটনাটা মূলত শুরু। আমি প্রতিদিন সকাল বিকাল বেলকনিতে গিয়ে মাথা আঁচড়াতাম, কারণ আমার প্রচুর চুল ঝরতো। আমার চুলগুলো ফ্লোরে পড়ে থাকবে, যেটা আমার একদমই পছন্দ ছিল না। তাই বেলকনিতে গিয়েই আমি সবসময় মাথা আঁচড়াতাম। আর চুলগুলো ঝরে যেত, সেই চুলগুলো নিয়ে আমি একটু থুতু দিয়ে বেলকনি দিয়ে ফেলে দিতাম। ছোটোবেলা থেকে আমি এটাই করে আসছি, যখনই আমার অনেক বেশি চুল পড়তো বা যখন আমি মাথা আঁচড়াতাম, সবসময় জানালা দিয়ে চুলগুলো ফেলে দিতাম থুতু দিয়ে। আমার চুলগুলো খুব বেশি সুন্দর ছিল না, অনেক বড়ও ছিল না, আবার একদম যে ছোট তাও না, কোনো রকম চলে আর কি। তো এখানে বদলি হয়ে আসার পর আমি যখন ঘুমাতাম তখন আমার মনে হতো কেউ আমার চুল টানছে, কেউ আমার চুল কাটতেছে। প্রথম প্রথম আমার কাছে বিষয়টা খুব বেশি অস্বাভাবিক লাগেনি। আমি ভেবেছিলাম হয়তো আমার বাচ্চার বাবা আমার চুল ঘাটতেছে। আমি যখন সজাগ হয়ে যেতাম তখন দেখতাম সে গভীর ঘুমে মগ্ন আছেন। তো যাই হোক, আমি বিষয়টা একদিন দুই দিন করতে করতে 10 দিন দেখি। এরপরে আমি আমার বাচ্চার বাবাকে বলি। তো আমার হাসবেন্ড আমাকে বলতো, এটা হচ্ছে তোমার মনের ভুল, এরকম কিছুই হইতে পারে না, হয়তো তুমি ভুল করতেছো, এগুলো আসলে কিছুই না। তো এরপর আমার সবসময় মনে হতো যে আমার সাথে কেউ সবসময় থাকে। আমার বাচ্চাকে আমি তখন প্রচুর মারতাম, নিজের চুল নিজে খেতাম। খুব কারণে অকারণে আমি আমার হাসবেন্ডের সাথে ঝগড়া করতাম। একটা সময় পর আমি আমার হাসবেন্ডের কাছে ডিভোর্স চাইলাম। দিন দিন সমস্যাটা বেড়েই চলছিল। এরপরে আমি সিদ্ধান্ত নিলাম আমার চুলগুলো সব কেটে ফেলবো। এরপরে একদিন আমি আমার সব চুলগুলো কেটে ফেলি এবং চুলগুলো কেটে আমি গিয়ে আবারও সেই বেলকনিতে ফেলে দেই।
আমার সবসময় মনে হতো আমার সব সমস্যার মূলে রয়েছে আমার এই চুলগুলো। এই চুলগুলোর জন্যই আমার সংসারে এত অশান্তি করতেছি আমি। আমি কি করতেছিলাম তখন, কি হইতেছিল আমার সাথে আমি কিছুই বুঝতে পারছিলাম না। যাই হোক, এর 20 মিনিটের মধ্যে আমার হাসবেন্ড বাসায় চলে আসে। বাসায় এসে আমার এই অবস্থা দেখে আমাকে খুব মারধর করে যে আমি কেন চুল কাটছি, কি সমস্যা আমার, কি শুরু করছি আমি, এইগুলো বলে আমাকে অনেক মারধর করলো। পরে একটা সময় সে আমাকে জিজ্ঞেস করলো যে আমি চুলগুলো কোথায় ফেলছি। পরে আমি বললাম যে বেলকনি দিয়ে ফেলে দিয়েছি। তখন সে দৌড়ে বেলকনিতে গিয়ে দেখে যে একটা চুলও সেখানে নেই। মাত্র 20 মিনিটের ব্যাপার, সেখানে একটা চুলও নাই। আমার হাসবেন্ড বিষয়টা নর্মালি নিয়েছে, সে ভাবছে হয়তো বাতাসে উড়ে গিয়েছে, কিন্তু এতগুলো চুল মাত্র 20 মিনিটের মধ্যে বাতাসে উড়ে যাবে এটা কখনোই ভাবা যায় না। বিষয়টা নর্মালি নেয়াই যায় না, মানে আমি নিতে পারতেছি না। আপনারা বিলিভ করেন চুলগুলো বাতাসে উড়ে যাওয়ার কথা না, কখনোই উড়ে যেতে পারে না। গল্পটি পুরোটা আজকের ভিডিওতে শেয়ার করলাম না আপনাদের সাথে, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যেত। যাই হোক, গল্পের নেক্সট পার্ট পেতে হলে অবশ্যই Nusrat Casual Life পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট পার্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।